আমরা করেছি আরজি করে যে মেয়েটা মারা গেল, জানেনই তো, অমানবিকভাবে সে মারা গেল, তার দোষীদের শাস্তির কারণে আমরা আজ এই মৌন মিছিলে এসেছি। আমরা চাই দোষীর শাস্তি হোক। মহিলা প্রায় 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 দুশোর কাছাকাছি হবে। কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা আবার মিছিলে নামবো, আমরা অবস্থান বিক্ষোভ করব, যা যা করার আমরা করব, কিন্তু দোষীদের শাস্তি চাই। আমার নাম বুলা সরকার। আমরা এটা SHG মহিলা গ্রুপ থেকে করছি।
কোনো কোনো সুরক্ষা নেই আমাদের। আমরা আজকে এই মিছিলে নামতে হয়েছে, বাধ্য হয়েছি আমরা নামতে। আমাদেরকে জাস্টিস পাবো নয়, পেতেই হবে, সে যাই হোক দিতেই হবে,
জাস্টিস করতেই হবে,
করতেই হবে, যেভাবেই হোক। যারা দোষী শাস্তি চাই, মানে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
আর শাস্তি চাই, শাস্তি চাই, দোষীকে শাস্তি চাই।
স্নেহা ঘোষ।
We want justice. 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 We want justice.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।